Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন বেরোইছি একটু বিকাল টাইমে, বিকালও না দুপুরও না, 3টা নাগাদ বাজে বেরোইছি। অ্যাজ ইউজুয়াল কোনো কাজ নাই, একটা ভিডিও শুট করব, দেন হচ্ছে গিয়ে বাসায় চলে যাব, দেন এডিট করব। আমি সাধারণত এলাকা আছে, সেই এলাকাতে যেহেতু আসি, আপাতত সেই এলাকার ভিডিওই আপনারা দেখবেন। এই যে হচ্ছে গিয়ে কুমার নদী, নিচ দিয়ে যেটা যাচ্ছে টেকহাট ব্রিজের, সেটা হচ্ছে গিয়ে এটা। আর আমাদের কুমার নদীর গা ঘেঁষে অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা আছে, সেরকম একটা জায়গাতেই যাওয়ার চেষ্টা করব। শুনলাম যে কাশফুল হয়েছে কোনো এক জায়গাতে, কাশফুলটা অনেক দূরে নদীর এপার, তো আমি নদীর ওপার, সো আমি থাকবো নদীর এপারে। কতটুকু কি আপনাদেরকে দেখাতে পারবো সঠিকভাবে বলতে পারছি না, ক্যামেরায় কতটুকু কি দেখতে পারবেন। আকাশটা মেঘলা, সকালবেলা বৃষ্টি নামছে প্রচুর আকারে, দেখতেছেন রোডঘাট ভিজা, তো একটু সেফলি ড্রাইভ করতে হবে যেহেতু গ্রাম অঞ্চল। আর এদিকে যে অটোগুলো আছে, সেই অটো এবং টেসলাগুলো যেভাবে চালায়, বেপরোয়া গতিতে চালায়, যে কারণে আর কি আমাকে একটু সেফলি ড্রাইভ করতে হবে, সেফলি যেতে হবে। এই হচ্ছে গিয়ে কথাবার্তা, এই হচ্ছে গিয়ে ব্যাপার। এই যে একটা ফায়ার সার্ভিস আছে, এটা আমাদের এলাকার যে আঞ্চলিক ফায়ার সার্ভিস, সেই ফায়ার সার্ভিসটা। আমাদের এদিকে ফায়ার সার্ভিস দুইটা, একটা হচ্ছে গিয়ে খালিয়াতে আর একটা হচ্ছে গিয়ে এখানে। যে লোকেশনটায় যাব সেই লোকেশনটা গিয়ে ফুটেজ নেওয়ার চেষ্টা করব। ওই লোকেশনটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দেখতে, কারণ হচ্ছে আমি আগেও একবার গেছি, নদীর একটা বাঁক আছে, তো সেই নদীর বাঁকটা ঘেঁষেই আর কি ফুটেজটা। আমি যখন যাচ্ছি হচ্ছে গিয়ে হোসেনপুর বাজার দিয়ে বিদ্যানন্দী রাস্তাটা আছে, সেই বিদ্যানন্দী রাস্তায় ঢুকে যাব। হরিদাসদি নামক যে জায়গাটা আছে, হরিদাসদি নামক সেই জায়গাটায় আর কি যাব। ওই জায়গাটা মোটামুটি আলহামদুলিল্লাহ গ্রাম্য যে ভিউ। এই যে পাখি দুইটা, এই পাখি দুইটা কিন্তু ঘুঘু পাখি, ডাব যেটাকে বলে, রাস্তার উপরে আর কি খাবার খাচ্ছিল। আমাদের এদিকে ঘুঘু পাখি, তারপরে শালিক পাখি, টিয়া পাখি সচরাচর একটু একটু দেখতে পাওয়া যায়। আজকের ভিডিওর কোনো টপিকস নাই, জাস্ট মেঘলা আকাশে ঠান্ডা বাতাসে আপনাদের নিয়ে একটু যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং নিজেও দেখব এই পরিস্থিতিতে, এই সিচুয়েশনে ওয়েদারের যেই সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা কতটা সুন্দর হয়ে ফুটে থাকে, এটাই আর কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। একটু জোরে চালিয়ে যেতে হবে, কারণ যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। আমি তাড়াতাড়ি এই কাজটা শেষ করে বাসায় চলে যাব। কালকে একটা প্ল্যান করলাম, আমার একটা মামা আছে এদিকে, তো মামাটাকে নিয়ে কোনো একটা দিকে যাব, কোনো একটা বাজারের কথা বললো মামা, তো সেই বাজারে যাব। হ্যাঁ, কিছু ফুটেজ কিংবা ওই বাজারে কিছু নাকি দর্শনীয় জায়গা আছে এবং বাজারটা নাকি অনেক বড়, অনেক সুন্দর। ওই যে দূরে কাশফুলের বন দেখছেন, দেখা যাচ্ছে, এখানেও আছে কিছু কিছু। এই যে কাশফুল, এই যে কাশফুল দেখা যাচ্ছে। কতটুকু কি দেখা যাচ্ছে ক্যামেরাতে জানি না, গোপ্রোর যে ফুটেজ, সে ফুটেজটা আরেকটু যদি ভালো করা হয় তাহলে ইনশাল্লাহ আরেকটু ভালো হবে, আমরা আরেকটু সুন্দরভাবে ভিডিও করতে পারবো। যারা ভিউয়ার্স আছে তারা সুন্দরভাবে একটু দেখতে পারবে। এদিকের যে জমজমাট অবস্থাটা, এদিকের জমজমাট অবস্থাটা হচ্ছে এখানে আমাদের ওদিকে যে সিমেন্টের ডিপোগুলো আছে, উত্তর পারে বৃহৎ আকারের সিমেন্টের কিছু ডিপো আছে। প্রত্যেকটা ব্র্যান্ড ডিপোতে টেকেরহাট ব্রিজের নিচে যদি প্রত্যেকটা শিপ কিংবা ট্রলার আনলোড করা হয় তাহলে ওখানে জটলা বেঁধে যাবে এবং ওখানে সেরকম স্পেসও নাই আনলোড করার মতো। যেই কারণে আর কি আনলোড করা যে জায়গাটা, আনলোড করার জায়গাটাকে পিছনের ওই জায়গাটায় নিয়ে এসছে। ওখানে আনলোড করে দেন গোডাউনজাত করে এবং গোডাউনজাত করে ওটাকে হচ্ছে পরবর্তীতে শোরুমে কিংবা শপে নেয় তাদের যে কাজ কিংবা কার্যক্রম সেটা চালানোর জন্য। আকাশে প্রচুর মেঘ করছে, কত সময় ভিডিও করতে পারবো। এখন আমি হাতের ডানে ঢুকে যাব। এই রাস্তাটা মেবি কাজ ধরছে, এর আগে একবার আসছিলাম, রাস্তাটা খুবই বাজে ছিল। আর এই নুড়ি পাথর যেগুলো আছে, নুড়ি পাথরের রাইড করাটা কিন্তু খুবই টাফ। কারণ হচ্ছে এই যে নুড়ি পাথর, এই নুড়ি পাথরগুলো কিন্তু চাকা স্লিপ করে। যতই আপনার ট্র্যাকশন কন্ট্রোল থাক কিংবা যাই থাক না কেন, যত বড়ই টেকনোলজি থাক না কেন, যে নুড়ি পাথর কিংবা এই যে রাস্তার অবস্থা, এই অবস্থাতে আপনি যদি কন্ট্রোল করে না ড্রাইভ করেন মানে তাহলে আপনার ট্রাকশন কন্ট্রোল কোনো কাজই দিবে না। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার যে সম্ভাবনাটা, সেই সম্ভাবনাটা থেকেই যায়। ভেঙে নতুন করে করবে এই সুবাদেই হয়তো বা ভাঙা হয়েছে, কারণ রাস্তাটা এতটা ভঙ্গুর ছিল না, কিছু কিছু জায়গায় ভঙ্গুর ছিল, এতটা না। এই যে একটা নদীর বাঁক, কুমার নদীর যে বাঁক, এই বাঁক দেখছেন, বাঁকটা কতটা বড়, কতটা বড় জায়গা নিয়ে সে বাঁকটা নিছে। ওই যে, আর ওই পাশে দেখতেছেন ওই যে হচ্ছে গিয়ে যেই কাশফুলের বনগুলো, সেই কাশফুলের বনগুলো, এটা দেখানোর জন্যই আর কি আমি এত দূর আসছি, আপনাদেরকে দেখাবো এবং নিজেও দেখবো। সামনে আরেকটা বাঁক আছে, ওই বাঁকটাতে আরো সুন্দর সুন্দর কাশফুলের বন থাকার কথা, আগিয়ে দেখার চেষ্টা করি কিংবা আগিয়ে দেখি। পুরোটা রাস্তায় কি ভাঙা? হ্যাঁ, এটা এদিকে পুরোটা রাস্তায় ভেঙে ফেলছে, কারণ পুরোটা রাস্তাতেই আর কি কাজ বাজ করবে। গ্রামের এই দিক সাইডটা, গ্রামের এই সাইডটাতে হচ্ছে কি প্রচুর পরিমাণের গাছপালা আছে, যে সুবাদে আর কি প্রচুর পরিমাণের কি বলে অন্ধকার কিংবা ছায়া পাওয়া যায়। এদিকে রোদের আলোতে সেরকম যে একটা বিরক্তিকর অবস্থা, সেই বিরক্তিকর অবস্থা থেকে মুক্তিও পাওয়া যায়। ডান সাইডে বা সাইডে যে গাছগুলো আমি ক্রস করে আসলাম, এই গাছগুলো কি পরিমাণের মোটা, এই গাছগুলো এতটা পরিমাণের মোটা হওয়ার কারণ হচ্ছে গিয়ে গাছগুলোর বয়স কিন্তু অনেক, প্রচুর বয়স গাছগুলোর। আর এই যে কাঁঠাল গাছগুলো আছে, এই গাছগুলো ব্যক্তি মালিকানাধীন। তো এরকম একটা অবস্থা এবং এরকম একটা ব্যাপার স্যাপার। কিন্তু এদিকে ঢুকে তো মনে হয় ভুল করে ফেললাম, সামনে পর্যন্ত ভাঙা আসেনি। হ্যাঁ, সামনে পর্যন্ত ভাঙা আসেনি, কার যেন এই পুরোটাই হচ্ছে গিয়ে ক্ষেত। যখন যেটা আর কি এখানে চাষ করা হয় তখন সেইটা আর কি এখানে ফসল এখানে চাষ করা হয়। আর আকাশের অবস্থা দেখছেন, আকাশে কিন্তু প্রচুর মেঘ, কতটুকু কি দেখা যাচ্ছে জানি না কিংবা বলতেও পারতেছি না। এই যে এদিকের আকাশটা একটু আস্তে করে দেখানোর চেষ্টা যদি করি, প্রচুর মেঘ জমছে। আমাদের এদিকে যে এলাকাটা, এই এলাকাটা একটু বিপজ্জনক, মানে বিপজ্জনক হওয়ার কারণটা হচ্ছে এদিকের যে চলাফেরা সেটা হচ্ছে গিয়ে রাতের বেলা আনসেফ। রাতের বেলা যারা এদিক দিয়ে ঢুকবো কিংবা এদিক দিয়ে যাতায়াত করি তারা আর কি বেশি রাত পর্যন্ত আমরা ওয়েট করি না। এখন দাঁড়ায় দেন আপনাদেরকে কাশফুলের যে বাগান, সেই কাশফুলের বাগান দেখাই। এই যে পুরোটাই আর কি কাশফুল দিয়ে, এই যে আর একটা বাঘ। সো এই বাঁকের যে ওই পাড়টা পুরোটাই আর কি কাশফুল দিয়ে ভরা। এখানে একটা মাচা করা আছে, এই যে কতটুকু কি দেখা যাচ্ছে জানি না। এই মাচায় বিকালবেলা মেবি আড্ডা টাড্ডা দেয়। আকাশের যেই অবস্থাটা, সেই অবস্থাটা আপনারা দেখতে পারতেছেন, পুরোটা আর কি কালো হয়ে আছে, পুরোটাই কালো মেঘের কারণে। ওই পাশটা পুরোটা আর কি অন্ধকার অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে। তো আমি আর কি এখন এখান থেকে ব্যাক করব। তা আপনাদেরকে এই কাশফুলটা দেখানোর জন্যই আর কি আসছিলাম। খারাপ সময়টা কাটানো থেকে কিংবা খারাপ দিকে যাওয়ার থেকে খেলাধুলাতে মন দেয়া ভালো। আর আমি যেটা আর কি আপনাদেরকে দেখাচ্ছিলাম আসার সময়, যে এই যে এখানে এই যে ঘরগুলো উঠছে এবং পিছনে একটা রাইস মিল আছে প্রচুর পরিমাণের বড়, এবং এদিকে এই যে লোক সমাগম, এই সব হচ্ছে গিয়ে রাইস মিল কাজ করতে যে লোক টোকগুলো লাগে তারাই আছে এখানে, তারাই থাকে এখানে। তো এই জায়গাটা আস্তে আস্তে আর কি একটু উন্নত হচ্ছে এই কারণটার কারণে, সিমেন্টে সেই আনলোড পয়েন্টটা হওয়ার কারণে আর কি আস্তে আস্তে এই জায়গাটা খুবই পরিমাণে ব্যস্ত হয়ে যাচ্ছে কিংবা ব্যস্ত হচ্ছে। এটা এই এলাকার জন্য ভালো, কারণ কোনো একটা এলাকাতে যত পরিমাণে লোকসমাগম হবে সেই এলাকাটা তত পরিমাণের আর কি উন্নত হবে কিংবা উন্নতির দিকে যাবে। এটা হচ্ছে গিয়ে কারণ, এটাই হচ্ছে গিয়ে বিষয়। এখানে একটা সমিল আছে, কে কে সমিল চিনেন কমেন্টস করে জানাবেন। আমরা যা কাঠ চেরাই করি কিংবা বাড়ি ঘর বানাতে কিংবা ফার্নিচার বানাতে আমাদের যে কাঠের, সেই কাঠটাকে সাইজ করার জন্য, গাছটাকে সাইজ করে কাঠের রূপান্তরিত করার জন্য যে মেশিনটা কিংবা যে জায়গাটা, সেই জায়গাটার নাম কিংবা সেই মেশিনটার নাম হচ্ছে গিয়ে সমিল। আপনাদের ওদিকে কে কি বলে জানি না, আপনারা জানাবেন কে কি নামে ডাকে ওদিকে। এদিকে যে রাস্তার ভিউটা আপনারা দেখছেন আগেও যাওয়ার সময়, এখনও আবার দেখাইতেছি। তো আমি আগেই বলছি আমার কোনো কাজ নাই, বিনা কাজে বেরোইছি, জাস্ট আপনাদের সাথে একটা ভিডিও শ্যুট করব এবং আপনাদেরকে নিয়ে একটু ঘোরার চেষ্টা করব। তো এই কারণেই আর কি বেরোইছি। আর এখন যখন যাচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আমার হাতের বাঁ সাইডে প্রচুর পরিমাণে রাইস মিল আছে। তো সেই রাইস মিল থাকার সুবাদে এখানে গাড়ি ঘোড়া কিংবা ধান নিয়ে আসে, চাল নিয়ে যায়, আবার চাল নিয়ে আসে, ধান নিয়ে যায়, এরকম একটা ব্যাপার স্যাপার আছে এদিকে। তো সেই ব্যাপারটা এদিকে আবার কুড়াও বিক্রি করা হয়, যারা আর কি ধানের যে তুষটা, সেই তুষ যারা আর কি খামার টামার করে কিংবা খামার করতে ইচ্ছুক, তারা আর কি এই কুড়াটা খামারের যে পশুগুলো আছে সেই পশুগুলোকে খাওয়ানোর জন্যই আর কি এখান থেকে কিনে নিয়ে যাওয়া হয়। এই হচ্ছে গিয়ে, এই ছিল আজকের ব্যাপার স্যাপার, এই ছিল আজকের যে কাহিনীটা, সেই কাহিনীটা, আজকের কাহিনী আপনাদেরকে কিংবা আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাদেরকে কিংবা আমাকে। অলমোস্ট টেকেরহাট উত্তরপাড়ের যে নামক যে জায়গাটা আছে সেই জায়গাটা চলে আসছে। আমার ছোট একটা জিনিস কিনতে হবে, তো সেই ছোট জিনিসটা কিনতে একটা দোকানে দাঁড়াতে হবে। সেই দোকানে দাঁড়িয়ে ছোট জিনিসটা কিনে আপনাদের সাথে রওনা দেবো ইনশাল্লাহ। আমার যে কাজটা, সেই কাজটা মোটামুটি অলমোস্ট কমপ্লিট। এখন আমি বাড়ির দিকে যেতে পারি এবং বাড়ির দিকেই যাচ্ছি। আমি এখন যখন আসি হচ্ছে গিয়ে টেকেরহাট উত্তর পাড়। টেকেরহাট উত্তর পাড় থেকে হাতের ডানে গেলে ভাঙার দিক এবং হাতে বাঁয়ে গেলে টেকেরহাটের যে stand, bus stand, Tekerhat bus stand, main bus stand যেটা। আমি এখন যখন আসি টেকেরহাট সেতুর সামনে, দেখা যাচ্ছে ওই যে সামনে টেকেরহাট সেতু, যেটা কুমার নদীর উপরে অবস্থিত হয়েছে। এই যে ঘরগুলো, প্রত্যেকটা ঘরে হচ্ছে গিয়ে সিমেন্টের দোকান। এখানে এনে আর কি ইয়া করে রাখা যায়, সিমেন্টগুলো আনলোড করা যায়, কিন্তু এখানে রেখে আনলোড করে না, কারণ এখানে যে ভিড়ভাট্টা হয়ে যায় এবং এখানে গাড়ি ঢুকানোরও কোনো জায়গা নাই, এই কারণে আর কি আনলোড করা হয় না। আনলোড করতে আর কি ওইদিকে নিয়ে যাওয়া হয়েছে। টেকেরহাট সেতু এখন ক্রস করতেছি আর অলমোস্ট আমি বাসার কাছাকাছি চলে আসছি। সামনেই হচ্ছে গিয়ে টেকেরহাট বাস স্ট্যান্ড। এখন আমি আর কি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আশা করি গল্পটা ভালো লাগছে আজকের। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং নিত্য নতুন গল্প শুনতে কিংবা নিত্য নতুন জায়গা দেখতে পোপোকে সাবস্ক্রাইব করে অবশ্যই পোপোকে দেখবেন। তাহলে আজকে এখানেই বিদায় দিচ্ছি। Tata, bye bye.